ধরুন আজ থেকে ঠিক ১০ বছর পর রাতের আকাশে তারা দেখছেন, হঠাৎ মহাকাশে দেখলেন এক বিশাল বিস্ফোরণ। মানুষের তৈরি কৃত্রিম উপগ্রহ দুমড়ে মুচড়ে পড়ছে পৃথিবীর বুকে। পৃথিবীর মতো এখন মহাকাশও আর নিরাপদ নেই। প্রিয় দর্শক, অসীম মহাকাশ নিয়ে যেখানে একসময় মানুষ কেবল স্বপ্ন দেখত, আজ সেই আকাশেই বেজে উঠছে যুদ্ধের দামামা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মহাকাশ এখন আর শুধু বৈজ্ঞানিক আবিষ্কার আর গবেষণায় মধ্যে নেই, এটি ধীরে ধীরে পরিণত হচ্ছে এক নতুন রণাঙ্গনে। আর এই যুদ্ধে নামছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলো, যুক্তরাষ্ট্র, চীন, Russia. আজকের প্রতিবেদনে আমরা জানব কেন ভাঙতে যাচ্ছে ৬০ বছরের পুরনো মহাকাশ শান্তি চুক্তি, কি সেই গোপন অস্ত্র যা পৃথিবীকে ঠেলে দিতে পারে এক ভয়ঙ্কর মহাকাশ যুদ্ধে, আর এই যুদ্ধের ছায়া কতটা কালো হতে পারে আমাদের জন্য। এছাড়া আরও জানাবো মহাকাশের স্টারফিশ প্রাইম নামের ভয়ঙ্কর পারমাণবিক পরীক্ষার অজানা ইতিহাস, যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম প্রকল্পের রহস্য, ১৯৬৭ সালের সেই ঐতিহাসিক চুক্তির কথা যা এখন প্রশ্নের মুখে। তো চলুন শুরু করা যাক। শুরুতেই ফিরে যাই ইতিহাসের পাতায়। ১৯৬২ সালের ৮ জুলাই গোপনে যুক্তরাষ্ট্র মহাকাশে চালিয়েছিল স্টারফিশ প্রাইম নামের এক পারমাণবিক পরীক্ষা। মহাকাশে বিস্ফোরিত হয়েছিল সেই বোমাটি। এর ফলে তখন স্যাটেলাইটে বিপর্যয় নেমে এসেছিল। কক্ষপথে থাকা ২৪টি স্যাটেলাইটের ৬টি পুরোপুরি অকেজো হয়ে গিয়েছিল তখন। পুরো আকাশের রং হয়ে গিয়েছিল সবুজাভ নীল। এছাড়া হাওয়াইয়ের ১৪৫০ কিলোমিটারের বিদ্যুৎ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়। এক বিরল বৈজ্ঞানিক সামরিক দুঃসাহসিকতার নজির গড়েছিল তখন যুক্তরাষ্ট্র। কিন্তু এই ঘটনা বিশ্ববাসীকে বুঝিয়ে দেয়, মহাকাশে যুদ্ধ মানে শুধু পৃথিবীর জন্য নয়, পুরো গ্রহের অস্তিত্বের জন্য হুমকি। এই ভয়ঙ্কর ঘটনার পর বিশ্ব সম্প্রদায় বসে থাকেনি। ১৯৬৭ সালে স্বাক্ষরিত হয় আউটার Space ট্রিটি বা মহাকাশ চুক্তি। এই চুক্তির মূল কথা ছিল, মহাকাশ হবে শান্তির জায়গা, সেখানে কোনো দেশ পারমাণবিক অস্ত্র বা ধ্বংসাত্মক অস্ত্র বসাবে না। মহাকাশ হবে বৈজ্ঞানিক গবেষণার জন্য উপযুক্ত। এই চুক্তির পেরিয়ে গেছে ৬ দশক, কিন্তু আজ হঠাৎ করে কেন তৈরি হলো মহাকাশ নিয়ে এই অনিশ্চয়তা?
চলতি বছরের মে মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে গোল্ডেন ডোম নামের একটি প্রকল্প হাতে নেয়ার পর থেকেই শুরু হয় আলোচনা। বিষয়টি নিয়ে সামরিক বিশ্লেষকরা বলেছেন, এটা কেবল আরেকটি প্রতিরক্ষা প্রকল্প নয়, এটা মহাকাশে অস্ত্রায়নের দিকেই এক বিশাল পদক্ষেপ। এই প্রকল্পের মূল ভাবনা পৃথিবীর চারপাশে এমন একটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, যা শত্রুর যে কোনো আক্রমণকেই মহাকাশ থেকে প্রতিহত করতে পারবে। এক কথায়, আকাশের উপরে অদৃশ্য ঢাল তৈরি করা। শব্দটা শুনতে যতটা নিরীহ, এর সামরিক তাৎপর্য ততটাই ভয়াবহ, কারণ এটি বৈশ্বিক শক্তির ভারসাম্যকে বদলে দিতে পারে এক লহমায়। আর এখানেই শুরু হয়েছে উদ্বেগ চীন, Russia, এমনকি উত্তর কোরিয়ার। আজকের বাস্তবতায় মহাকাশের গুরুত্ব শুধু যোগাযোগ স্যাটেলাইটে সীমাবদ্ধ নেই। গোপন নজরদারি, ক্ষেপণাস্ত্র নির্ণয়, ডেটা জ্ঞান, এমনকি সাইবার আক্রমণের ক্ষেত্রেও মহাকাশ হয়ে উঠেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র। চীন সিজান ও ইউগান উপগ্রহ দিয়ে নজরদারি শক্তি বাড়াচ্ছে, Russia তৈরি করছে নতুন অ্যান্টি স্যাটেলাইট মিসাইল, আর যুক্তরাষ্ট্র Space ফোর্স নামে গড়ে তুলছে পৃথক সামরিক বাহিনী। বিশ্বের তাবৎ শক্তিধর দেশগুলো আজ মহাকাশের নিয়ন্ত্রণ নিতে মরিয়া। এখন প্রশ্ন, এই প্রতিযোগিতার শেষ কোথায়? উত্তরটা সহজ, শেষ নেই। কারণ এই প্রতিযোগিতা ঠেলে নিয়ে যাচ্ছে আমাদের এক অজানা গন্তব্যের দিকে, মহাকাশ যুদ্ধ। যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম, চীনের মহাকাশ সেনা, Russia র মিসাইল, সবকিছুই বলছে সেই চুক্তি আজ মৃতপ্রায়। বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে এমন কোনো শক্তিশালী আন্তর্জাতিক কাঠামো নেই যা এই অস্ত্র প্রতিযোগিতা থামাতে পারে। তো কি হবে ভবিষ্যৎ? বিশ্লেষকরা সতর্ক করছেন, মহাকাশ যুদ্ধ মানে কেবল রকেট, লেজার বা স্যাটেলাইট নয়, এর মানে হলো পুরো বৈশ্বিক অর্থনীতির বিপর্যয়। ইন্টারনেট, ব্যাংকিং, জিপিএস সবকিছু ঝুঁকির মুখে পড়ে যাবে। একটি ক্ষুদ্র স্যাটেলাইট ধ্বংস হয়তো পৃথিবীর হাজার হাজার কোটি ডলারের ক্ষতি ডেকে আনতে পারে, এমনকি মহাকাশের ধ্বংসাবশেষ তৈরি করতে পারে স্থায়ী সংকট। তাহলে সামনে কি অপেক্ষা করছে? মহাকাশ যুদ্ধ? আমাদের গ্রহ কি আবারও ঠেলে যাবে আরেকটা অস্ত্র প্রতিযোগিতায়? এই প্রশ্নের উত্তর নির্ভর করছে বিশ্ব নেতাদের বিচক্ষণতার উপর। আমাদের দায়িত্ব সচেতন হওয়া, জানার চেষ্টা করা এবং সব সময় শান্তির পক্ষে কথা বলা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, মহাকাশ কি হবে নতুন রণাঙ্গন, নাকি আমরা পারবো শান্তির পতাকা সেখানে ওড়াতে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।